আসসালামু আলাইকুম। আমরা বলেছিলাম জামাই মেলাতে এসে লাইভ করব, কিন্তু এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটি করা যাচ্ছে না। কয়েকবার চেষ্টা করেছি লাইভ করার জন্য, কিন্তু লাইভটি কেটে যাচ্ছিল, সেজন্য আমরা ভিডিও আকারে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বিনিরাইল যে গ্রাম, সেখানে প্রতি বছরই পৌষ সংক্রান্তিতে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ এসেছে, পাশাপাশি প্রচুর পরিমাণে মাছ উঠেছে এখানে।
ভাই, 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 আঙ্গো বেচা কেনার সময় দিতে হইব। আপনি সামনে দাঁড়ায় করেন না।
আমরা এখন অবস্থান করছি সেই ঐতিহ্যবাহী মেলায়। প্রচুর পরিমাণে মাছ উঠেছে, পাশাপাশি বেচাকেনা চলছে, ভালো বেচাকেনা চলছে। মাছের দামও মোটামুটি হাতের নাগালেই। আপনারা দেখতে পাচ্ছেন একজন জামাই মাছ ক্রয় করেছে। আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কিভাবে মাছগুলা সাজিয়ে রাখা হয়েছে। এখানে একটি মাছ বিক্রি হচ্ছে, 500 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই মাছটি 5000 টাকা দাম।
650।
এখানে আরো কিছু মাছ রয়েছে। এগুলো হচ্ছে বরফ দেওয়া মাছ।
না ভাই, এটি দেড়টা মাছ ফ্রিজিং করে।
কত টাকা কেজি এগুলা? কত টাকা কেজি? 350 টাকা। কাতলা মাছ না?
হ্যাঁ, বড়টি 5 কেজি ওভার যেটি, এটি 350।
5 কেজি ওভার যেগুলো, এগুলো 350 টাকা। এখানে বরফ দেওয়া মাছের পাশাপাশি জীবিত মাছও রয়েছে এদিকে। এদিকে রয়েছে সামুদ্রিক মাছ। এখানে আরো প্রচুর পরিমাণে মাছ রয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করব কাছে থেকে থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে পাখি মাছ রয়েছে, এটার ওজন হচ্ছে 90 কেজি, 1100 টাকা কেজি। প্রতি বছরই এখানে এই মেলাটি জমে থাকে। 250 বছরের ঐতিহ্য এই মেলাটি।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, যেন শেয়ার করবেন, অন্য যারা আছে তারা দেখতে পারে। মেলাটি এখনো পুরোপুরি জমে ওঠেনি। মেলাটি জমে ওঠার পর আমরা আবারও আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন।